বন্ধুরা আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে আমি একটা ভিডিও দেখাবো যে নতুন উদ্দোক্তা গরুর খামারি এবং এই খামার করে উন্নত হওয়া যায়, এটা মানুষের কাছে শুধু শুনছেন, আজ আমি বাস্তবে দেখাবো।
বড় লাগে এটা দেখেন।
যেই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে গরু পালন করে লাভবান হওয়া যায়, তার একটা ভিডিও আমি দেখাবো। দেখেন এখানে আমার ভাতিজি গরুর খামার করেছে। দেখেন চারটা গরু দিয়ে ও আপাতত শুরু করেছে। আল্লাহ দিলে মাশাআল্লাহ গরু চারটি খুব ভালো মানের হয়েছে, দেশাল গরু। আসলে এরকম গরু দেখলে খুব ভালো লাগে। দেখেন তো গরুগুলি দেখতে খুবই সুন্দর।
চারটে
দুইটি লাল, একটা সাদা আর একটা কালা, চারটা গরু। তো গরু পালনের খুব সহজ পদ্ধতি। আসলে আপনারা মনে করেন যে অনেক টাকার প্রয়োজন, লক্ষ লক্ষ টাকার প্রয়োজন, আসলে তা নয়। গরু পালন করলে ইচ্ছা শক্তিটা হচ্ছে বড় শক্তি। ইচ্ছা করলেই সব কিছু সম্ভব। তো ছোট মিনি খামার করতে গেলে আপনার 5 থেকে 6 লক্ষ টাকা হলেই চলে। দেখেন একটা টিনের দোতলা ঘর উঠায় এখানে ঘরটা প্লাস্টার করে দিয়েছে এবং গরুগুলি খুব সুন্দর গরু হয়েছে।
প্রাইস বলে দাও, প্রাইস বলে দাও।
আপনারা ইচ্ছা করলে পালন করতে পারেন। তো
কত টাকা করে কিনছে গরু প্রথমে?
কত টাকা করে কিনছিলি গরুগুলি? এনা এই এক একটা গরু কত টাকা করে কিনছিলি?
এই সাদাটা হচ্ছে দেখি 62,500 টাকা।
এদিকে তাকান।
এটা
দেখেন এই সাদা গরুটা 62,500 টাকা তা কিনছিল, আর এই কালোটা
70,500।
70,500, আর এই লালটা
এটা হচ্ছে 85,000,
85,000 টাকা, আর ওইটা 75,000 টাকা।
75।
তাহলে ওই সাইডেরটা হচ্ছে 75,000, এটা হলো 85,000, আর এটা হচ্ছে 62,000, এটা হচ্ছে 70,000।
উঠায় দাও, উঠায় দাও। 70,000।
তো মাশাআল্লাহ গরুগুলি খুব ভালো হয়েছে।
উঠো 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 উঠো।
এখন যদি দেখেন এই লাল গরুটা খুব সুন্দর এবং কালো গরুটাও সুন্দর। আসলে গরু পালন করা, আপনারা মনে করেন যে গরু পালন করা খুব কষ্টকর জিনিস, আসলে তা নয়। গরু পালন করা খুব সহজ, ঘরের ভিতরেই সব কিছু করা যায়। এটার গোসল করা, খাওয়ানো, এইগুলি সবই সম্ভব। ইচ্ছা করলেই সম্ভব। ইচ্ছা শক্তিটাই মানুষের বড় শক্তি।
আর কিছু নয়। আর গরু খাবারের জন্য কি খাওয়ানো হয়?
এই দানাদার খাবার, ভুসি আর হচ্ছে গম,
এই দানাদার খাবারের মধ্যে ভুসি, গম এবং কাঁচা ঘাস, এটা খেতে যারা বুনে আবাদ করে ওই কাঁচা ঘাস, খড় সামথিং কিছু খাওয়ানো হয়।
কাঁচা ঘাস।
তো এটা দিয়ে গরু পালানো সম্ভব। তো আপনারা যদি এরকম ছোট মিনি খাবার করার ইচ্ছুক থাকেন তাহলে এভাবে আপনারা করতে পারেন। তো খুব ভালো, এটা ভালো উদ্যোগ। এটার জন্য আমি মনে করি প্রত্যেকটা মানুষের জন্য দরকার। গরু পালন করা খুব
আমি করি।
কালার
ভালো, আর গরু পালন করা খুব
উঠো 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 পাগল,
উঠার পথে এই জিনিসটা সুন্দর দেখা যায়।
ভালো জিনিস।
উঠো
তো আমার ভাতিজি ও একটা মেয়ে মানুষ, যে উদ্যোগ নিছে, এটা আমি মনে করি ওর জন্য খুব ভালো। আপনারা ছেলে হন আর মেয়ে হন, কোনো ব্যাপার না, গরু পালন করা ভালো জিনিস আর খুব লাভবান একটা জিনিস।
উঠো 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 উঠো।
তো আপনার ইচ্ছা করলে করতে পারবেন।
গরু তো কুরবানি ঈদে অনেক টাকা বিক্রি করা যাবে।
আর কুরবানির সময়, এই যে কুরবানির সময় আপনারা গরু ভালো দামে বা বিক্রি
হ্যাঁ
দাঁড়াইলে বাদে এই জিনিসটা সুন্দর দেখা যায় গরুর সাইজটা বোঝা যায়।
করতে পারবেন এবং
উঠ।
খুব ভালো থাক, শুয়ে রয়েছে, আরাম করতেছে, থাক। তো আপনারা যদি চান এরকম খামার, ছোটো মোটো খামার করতে পারেন। এবং যদি
কাকা সরলে সবগুলো দেখায়।
গরু যদি আপনারা কেনার ইচ্ছুক থাকে তাহলে এখান থেকে কিনতে পারবেন, সমস্যা নেই।
কোরবানি
কম দামে কোরবানির গরু কিনতে পারবেন, খুব ভালো ভালো দেশাল গরু এগুলো। তো আপনারা খুব ভালো দামে বা ভালো ভালো গরু কিনতে পারবেন। এটার কোনো ইনজেকশন দেওয়া নাই, অন্য কোনো খাবার খাওয়ানো হয় না, শুধু শুধু দানাদার খাবার খাওয়ানো হয়।
দানাদার খাবার খাওয়ানোতে মানে শরীর অনেক ভালো হয়েছে।
এটা হচ্ছে একবারে পিওর, এই গরুগুলো পালন করতেছে একবারে পিওর দেশাল গরু।
পিওর দেশাল, দেশাল গরু।
ফিট খাওয়ায় না, একবার ভিতরে দেখা যায়।
হ্যাঁ, তো আপনারা ইচ্ছা করলে খামার করতে পারেন আর এখান থেকে গরু কিনতেও পারবেন ইনশাল্লাহ।
পাগল।
ওই কুরবানিতে, সামনে আগামী কুরবানিতেই গরু বিক্রি করার চিন্তা ভাবনা করতেছে। যদি নেওয়ার ইচ্ছুক থাকে তাহলে আমার নাম্বারেও আলাপ করলে হবে, আর নাহলে ডিসক্রিপশনে আপনাদের ওর নাম্বারটা দিয়ে দেবো, আপনারা চাইলে ফোনে আলাপ করতে পারবেন। তো এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।